সেনাবাহিনীর উচ্ছেদের পর আবারও বসেছে কাউন্টার। দেখতে পাচ্ছেন যাত্রী ছাউনির নিচে এখন তারা বসেছে। কথা বলবো কাউন্টার যারা বিক্রি করতেছে টিকিট তাদের সাথে।
আমাদের জন্য বরাদ্দ দিছে, ওইখানে মাটিও পালানো হয়েছে অনেক মাটি। যে রাস্তায় যে ড্রেন করতেছে, ড্রেন করার জন্য ওইখান থেকে মাটিগুলা সব নিয়ে গেছে। এখন আবার ওইখানে ঠিক হলে আমরা চলে যাবো।
এখন আপনারা যাত্রী ছাউনির নিচে কেন বসছেন? এটা তো অপরাধ।
অপরাধ ঠিক আছে, আমরা মানি, কারণ হচ্ছে ওইদিকে পানি, আপনারা দেখেন ওইখানে রাস্তা ড্রেনটা কাজ শেষ হলে আমরা চলে যাবো।
মাত্র দুই দিন আগে সেনাবাহিনী উচ্ছেদ করে দিয়েছিল তাদেরকে, তারা ওই পাশে বসেছিল। যদিও যাত্রী ছাউনির ঠিক দক্ষিণ পাশে তাদের বসার কথা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়লা পানি বা ডোবাও আছে, যেখানে মালিক পক্ষ আছে তারা তাদেরও কোনো ভূমিকা নেই এখানে স্থায়ী কাউন্টার বসানোর জন্য। তো আমরা আরো কিছু যাত্রীর সাথে কথা বলবো। ভাই, আপনি কি এখানে যাত্রী? না, আপনি জানেন না কাউন্টার কোথায়?
পানি জমে যায় দেখে আমরা এনে এনে বসি, পানি না জমলে আবার ওই নিচে যায়। পানি না জমে যায় যে শুকিয়ে গেলে একটু পরে হয়তো রাতের ভিতরে শুকিয়ে গেলে এমন আছে রাত্রে হয়তো চলে যেতে পারে।
আমরা কথা বলেছি বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গফুর সাহেবের সাথে। উনি বলেছেন যে বরাদ্দকৃত জায়গা হচ্ছে যাত্রী ছাউনির ওই পাশে। তো এই পাশে যারা বসছে আমরা তাদের সাথে কথা বলবো।
হয় না আমার রুচিতে, মানে আর একটু সাইডে দিলে ভালো হয়, জনগণের লাই ভালো হয়, তাহলে চলাচল ভালো হয়।
আপনি কোথায় যাবেন? আপনি চট্টগ্রামে যাচ্ছেন।
আমি যাবো চট্টগ্রাম।
জায়গা ছিল এটা বাইরে নিয়ে গেছে, আবার উঠাই দিছে। ওখানে হয়তো বিস্তৃত জায়গা ছিল, তার কাছে আমরা ভাড়া।
আপনারা কখন
ভাই আমার ভিডিও করতেছেন, ফেমাস করে দিবেন ভাই এত তাড়াতাড়ি।
তো মাঝখানে
মাঝখানে দেন। এ ভাই ফ্যামিলি ওয়ান টুটা ক্লিয়ার।
অবৈধভাবে না, এখন আপাতত সাময়িক সময়ের জন্য এখানে বসা হচ্ছে, মানে ওই জায়গায় কাজ চলতেছে, কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা আবার ওই পাশে চলে যাবো। নিজের থেকে ঠিক করতে বলছে, আমাদের নিজের থেকে ঠিক করতে বলছে, সবকিছু আমাদের করে নিতে বলছে, কিন্তু এখন পানির জলাবদ্ধতার কারণে আমরা যাইতে পারতেছি না। সীমানা দিয়ে দিছে প্রশাসন, বলছে যে তোমরা এখানে ইয়া করো, সমস্যা নাই, কিন্তু এর বাইরে যে কোনো গাড়ি না যায়। এই যে সীমানা দুইটা দেয়, ওই একটা দেয়, এইখানে একটা দেয়। তা আমরা আমাদের যথা সাধ্য মতো চেষ্টা করি ভাই, যার থেকে এই জায়গায় জ্যামটা না লাগে। সকাল হোক রাত হোক, আমাদের যেই শিফটিতেই লোক থাকে সদা সাধ্য মতো চেষ্টা করে এই জায়গাটা যাতে জ্যাম না লাগে।
আমরা আছি এই মুহূর্তে বিমানবন্দরের ঠিক উল্টা দিকে কাওলার আগে যে জায়গাটিতে মূলত আমরা দেখতে পাচ্ছি যে দুই দিন আগে সেনাবাহিনীর উচ্ছেদ করে দেওয়ার যে জায়গাটা, সেখানে আমি দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে অবৈধভাবে যে কাউন্টারগুলো স্থাপন করা হয়েছে, এখানকার বাস থামানোর কারণে ওই পাশটাতে জ্যামের সৃষ্টি হচ্ছে এবং ওই পাশে যে তারা কাউন্টার করবে তারও এখনো পর্যন্ত ওই পরিবেশটা তৈরি হয়নি। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাবো, তবে তার আগে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলে এখানকার ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকুন।
আমি আসলে এই বিষয়ে জানি না, আমি আজকে আসছি তো। আমাদেরকে কেউ বসায় নাই, আমরা তো আসলে পরিস্থিতির শিকার। এখন নিচে থেকেই যেখান দিয়ে মনে করেন যে প্লেস পাই এখান দিয়ে একটু বসি আর কি। ওটা তো আসলে বৃষ্টির কারণে ওইদিকে আসলে যাওয়া হচ্ছে না, কারণ ওখানে তো পরিস্থিতি পানি সব সময়। নিজেদের থেকে আমরা কিন্তু আপনার কিছু ইয়েও পালাইছিলাম, ওখানে আপনার খোয়া পালাইছিলাম, এরপরে দিয়ে এগুলো কেটে জানি আপনার নিয়ে গেছে, তার জন্য মনে করেন যে আবার একটু সময় লাগবে আর কি। ওনারা অনেকবার আমাদেরকে বলছে, এখন মনে করেন যে কি করবো আমরা তো আসলে বসার কোনো নিরুপায়। ওই সাইডে যদি পানি না থাকতো ওইদিকে আমরা সবাই চলে যাওয়ার চিন্তা ভাবনা ছিল।
বিমানবন্দর বাসস্ট্যান্ড থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম খন্দকার, ক্রাইম রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ।